নমস্কার, যুক্তিকথা চ্যানেলে আপনাদের অনেক অনেক অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। ভগবানের কাছে আমার প্রার্থনা, আপনারা সবাই সুস্থ থাকুন এবং ভালো থাকুন। থাম্বনেল দেখে আশা করি বুঝতে পেরেছেন আজকে কী বিষয় নিয়ে আমি আপনাদের মাঝখানে আলোচনা করব। ঠাকুরঘর কিভাবে সাজালে ঘরে শান্তি আসে। ঠাকুরঘর খুব গুরুত্বপূর্ণ একটা জায়গা। আমাদের প্রত্যেকের বাড়িতেই ঠাকুরঘর থাকে এবং আমরা প্রত্যেকেই বিভিন্ন দেবদেবীর পুজো কিন্তু আমরা ঠাকুর ঘরে করে থাকি। তাই ঠাকুরঘর আমাদের জীবনে একটা খুবই গুরুত্বপূর্ণ অঙ্গ এবং গুরুত্বপূর্ণ একটা জায়গা ঠাকুরঘর। তো প্রথমেই যেটা বলবো, ঠাকুর ঘরে প্রদীপ রাখার নিয়ম। ঠাকুর ঘরে আপনারা কীভাবে প্রদীপ রাখবেন? প্রদীপের মুখ সবসময় পূর্ব ও দক্ষিণ দিকে রাখবেন এবং প্রদীপ কিন্তু সরাসরি মাটিতে রাখবেন না, কোনো কাঠের উপরে কিংবা অন্য কোনো বস্তুর উপরে প্রদীপ রাখবেন, সরাসরি মাটির উপরে কিন্তু প্রদীপ রাখবেন না। এবং পূর্ব ও দক্ষিণ দিক মুখ করে কিন্তু প্রতিদিন আপনারা ঠাকুর ঘরে প্রদীপ জ্বালাবেন। এরপরে যেটা বলবো, খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, ঠাকুর ঘরের প্রবেশদ্বার। ঠাকুর ঘরের প্রবেশদ্বার যদি পূর্ব দিকে হয় সবথেকে ভালো, কিন্তু অনেক ক্ষেত্রে অনেকে পূর্ব দিকে ঠাকুর ঘরের প্রবেশদ্বার করতে পারে না। সেক্ষেত্রে প্রবেশদ্বার এমন করবেন যাতে সেদিকে সূর্যের আলো এবং বাইরের বায়ু ভালো মতন চলাচল করতে পারে, এটা কিন্তু মনে রাখবেন। কারণ সূর্যের আলো এবং বায়ু যেখান যদি চলাচল করতে পারে, সেক্ষেত্রে কিন্তু কোনো নেগেটিভ শক্তি ঠাকুর ঘরের ভেতর দিয়ে প্রবেশ করতে পারবে না, এটা কিন্তু মাথায় থাকে যেন। আর ঠাকুর ঘরের দরজা কোনো সময় লোহার করবেন না। ঠাকুর ঘরের দরজা সব সময় কাঠের বানাবার চেষ্টা করবেন। লোহার দরজা ঠাকুর ঘরে বাস্তুর ক্ষেত্রে কিন্তু ঠিক নয়। তাই আপনারা কাঠের দরজা করবার সব সময় চেষ্টা করবেন। এরপরে যেটা বলবো, দেবদেবীর ছবি বা মূর্তি কীভাবে লাগাবেন।
দেব দেবীর ছবি বা মূর্তি আমরা ঠাকুর ঘরে সবাই লাগাই। অনেকে অনেক রকম লক্ষ্মী দেবীর, কাউর দুর্গা, মা দুর্গা, কাউর মা সরস্বতী, কাউর বাবা লোকনাথ, কারো বাড়িতে মা কালী, কারোর বাড়িতে মহাদেব, সবার ছবি কিংবা মূর্তি বিভিন্ন মানুষের বাড়িতে বিভিন্ন রকম মূর্তি এবং ছবি থাকে। এক্ষেত্রে আপনাদেরকে একটা জিনিস খেয়াল রাখতে হবে, দেবদেবীর ছবি বা মূর্তি 2 ইঞ্চি থেকে 9 ইঞ্চির মধ্যে যেন থাকে এবং দেবদেবীর মূর্তি কিংবা ছবি যেন মুখোমুখি না থাকে এবং ছবি বা মূর্তি যেন উত্তর পশ্চিম দিকে না থাকে, সব সময় মনে রাখবেন। এবং যে ছবি দেবদেবীদের ঝোলাবেন সেই ছবি যেন দেওয়ালের গায়ে, দেওয়ালে যেন ছবি স্পর্শ না করে। ছবি এমনভাবে ঝোলাবেন যাতে ছবি দেওয়াল স্পর্শ না করে। এইভাবে আপনারা দেবদেবীর মূর্তি কিংবা ছবি ঠাকুর ঘরে রাখুন, এতে কিন্তু আপনাদের বাড়িতে সুখ সমৃদ্ধি এবং সমস্ত কিছু কিন্তু ফিরে আসবে। এরপরে যেটা বলবো, ঠাকুরের ছবি বা মূর্তি যেন মুখোমুখি না হয়। ঠাকুরের ছবি কিংবা মূর্তি মুখোমুখি রাখবেন না। কোনো ঠাকুরের ছবি যদি একদিকে থাকে, অন্য ঠাকুরের ছবি অন্যদিকে লাগান, কিন্তু মুখোমুখি কোনো ঠাকুরের ছবি বা মূর্তি রাখবেন না। এটা কিন্তু অশুভ, এটা কিন্তু ঠিক নয়। এরপরে যেটা বলবো, খুবই ইম্পর্ট্যান্ট একটা বিষয়, ঠাকুর ঘরের রং। ঠাকুর ঘরের রং কী করবেন? অনেকেই ভাবেন যে ঠাকুর ঘরে কী ধরনের রং করা বাস্তুসম্মত। ঠাকুর ঘরের রং করবেন সাদা, হালকা নীলাভ, হলুদ, এই টাইপের রং ঠাকুর ঘরে করুন। দেখবেন আপনাদের পরিবারে সুখ সমৃদ্ধি, টাকা পয়সা, ধন সম্পত্তির কোনো কিছুর অভাব হবে না। পরিবারে সুখ সমৃদ্ধি সব ফিরে আসবে এবং সবাই শান্তিতে থাকবেন। যুক্তিকথা চ্যানেলের পাশে থাকুন। ভালো লাগলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন যুক্তিকথাকে। ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই কমেন্টস করুন। কোনো প্রশ্ন থাকলে অতি অবশ্যই আমাকে কমেন্টস করুন, আমি উত্তর দেব।
আজকে এই পর্যন্তই। ভালো লাগলে অতি অবশ্যই যুক্তিকথা চ্যানেলের পাশে থাকবেন। আরও অনেক নতুন ভিডিও নিয়ে আমি শ্রী দেবব্রত ভট্টাচার্য আপনাদের মাঝখানে আসব এবং আরও নতুন নতুন অনেক বাস্তুর বিষয় নিয়ে আপনাদের মাঝখানে আলোচনা করব। শুভরাত্রি, ভালো থাকবেন, নমস্কার।